লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিজেই গাড়ি চালিয়ে হাসপাতালে নিলেন তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে খালেদা জিয়াকে।
এই সেই ক্লিনিক, যে ক্লিনিকে সাবেক দুইবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা।
আজ আট জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর দুইটা আটান্ন মিনিটে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। হুইল চেয়ারে বসা মাকে সামনে পেয়ে জড়িয়ে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দর থেকে মাকে নিয়ে সরাসরি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন তারেক রহমান। পথে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা তাদের নেত্রীর নামে স্লোগান দিয়েছেন। খালেদা জিয়া সর্বশেষ দুই হাজার সতেরো সালের পনেরো জুলাই লন্ডন সফরে গিয়েছিলেন। এরপর সরকারি অনুমতি না থাকায় কোনো বিদেশ সফর হয়নি তার। ছেলের সঙ্গেও মায়ের আর সরাসরি দেখা হয়নি। গতকাল সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে নিয়ে উড়াল দেয় কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স। দোহায় যাত্রা বিরতি দিয়ে আজ আট জানুয়ারি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছে এই আকাশযান। এর মধ্য দিয়ে দীর্ঘ প্রায় সাত বছর পর মা ও ছেলের পুনর্মিলন হল। দীর্ঘ সময় পর মাকে কাছে পেয়ে আবেগপ্রবণ তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে হাসপাতালে গেলেন।